লঞ্চঘাট কিন্তু একটা দেখার জায়গা, মানুষ সেখানে যেহেতু নদীর পাড়, মানুষ সেখানে বেড়াতে যায়। আর আমরা হচ্ছে ব্যাড স্মেলের জন্য ওই জায়গাগুলোতে যেতে পারি না। আমরা ভাবি এই সমস্ত ঘাট এরিয়া মানেই হচ্ছে নিয়ে ভাবছে তারা। একই সাথে ইন the mean time আমার অমিতের সাথে কথা হয়েছে বা অন্যান্যদের সাথে কথা হয়েছে, আমরা এক একটা স্কুল ধরে, কলেজ ধরে আমরা এই পরিচ্ছন্নতার কার্যক্রম এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। মুন্সিগঞ্জকে আমরা একটা সুন্দর জায়গায় নিয়ে যাব। আমি যদি সত্যি বলি, আমি যখন এসেছিলাম আপনাদের মুন্সিগঞ্জে, আমার কিন্তু অসম্ভব মন খারাপ হয়েছিল খালি নোংরাটা দেখে, যে একটা জেলা শহরে আমি ঢুকছি, জেলা শহর আমাকে স্বাগত জানাচ্ছে ময়লা দিয়ে, এরকম একটা অবস্থা ছিল। তো আমরা সবাই যদি চেষ্টা করি, নিশ্চয়ই আমরা একটা পরিচ্ছন্ন সুন্দর মুন্সিগঞ্জ তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদেরকে যদি সহযোগিতা করেন, আর একই সাথে যেটা বললাম যে পৌরসভা আছে, আমাদের ইউনো সাহেব আছেন, আমরা প্রত্যেকেই কিন্তু কাজ করছি, একসাথে কাজ করছি, এবং এটা কিন্তু সবচেয়ে বড় সুযোগ আমরা আমাদের এলাকাকে এলাকাটাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং পরিচ্ছন্নভাবে এগিয়ে নিয়ে যাওয়া। কাজে এখানে যারা মালিক, এখানে যারা কাজ করছেন, ব্যবসায়ী যারা মানে নেতা হিসেবে আছেন বা সভাপতি সেক্রেটারি নিশ্চয়ই আছে, তারাও যদি আপনাদের নিজেদের কোনো প্রয়োজন যে স্যার এটা হলে আমরা আরেকটু পরিচ্ছন্ন থাকতে পারবো, বা ওনারা আমাদেরকে সহযোগিতা করছেন না, কেউ কেউ যদি কখনো সহযোগিতা না করে সে বিষয়টা যদি আমাদেরকে জানান, আমরা আসলে ব্যবস্থা নিতে পারবো, যেটা আমাদের মুন্সিগঞ্জের পরিচ্ছন্নতায়, মুন্সিগঞ্জের সবুজায়নে সাহায্য করবে। সকলকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সামনে থাকবে তাদেরকে একটু বেশি দায়িত্ব নিতে হবে, ঠিক আছে? ওকে,
চার কয়টা এখানে? তিনটেই?
আরো দুইটা আছে, আরো দিবে।
হ্যাঁ হ্যাঁ দুইটা আছে, হ্যাঁ। কারণ এখানে আপনার চারজন আছে, চারজন চারটা, আরেকটা আসান।